বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হলো কি পুলসিরাত। মানুষ বলছে, হাদিস শরীফে এসেছে এবং আমরাও কিন্তু বলি শুনি, কিন্তু পুলসিরাত যে কি বিষয়টা সেটা কিন্তু মূলত কারো তেমন বোঝা হয়নি। শুনে শুনে বলা হয়, বুঝে বলা হয় না। তাই আজকে বলবো, জ্ঞান চক্ষু দ্বারা, চিন্তা দ্বারা বুঝে নেবেন এবং এর প্র্যাকটিক্যাল পৃথিবীতেই চলছে এবং আখেরাত সেটা তো পরের বিষয়। কিন্তু নগদ যা পাও হাত পেতে নাও, বাকির কথা শূন্য। যদি কেউ খেয়াল করে কথাগুলো শুনতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনাদের জীবন হবে পূর্ণ। তা আমি এই জন্য কথাগুলো বলছি যেন মানুষ হতে পারে পূর্ণ। সেই কথাগুলো হলো, দেখুন, যে একটি কথা, যে পুলসিরাত পার বিজলির ন্যায় পার হয়ে যাবে এবং সেই যে নেকি বান্দা সে যখন দেখবে যে সেই নেকি বান্দা দেখতে পাবে অনেক বড় একটা ব্রিজ, এটা দিয়ে পার হয়ে যাবে। এই কথাগুলো আসলে মানুষকে বোঝানো হয়েছে, মূলত কথাগুলো এখানে নয়। এখানে বিষয়টা হলো যে পুলসিরাতের পুল যারা খারাপ করেছে, আল্লাহর কাজ করেনি, নাফরমানি করেছে, পাপের সীমা লঙ্ঘন করেছে, তখন তারা কি হবে? সেই পাপীরা সুতার মতো দেখতে পাবে। আর সেই সুতা দিয়ে যখন তারা পার হতে যাবে, তখন সেই সুতা দিয়ে তারা কেটে পড়ে যাবে। এই কথাগুলো বলা হয়েছে হাদিস শরীফে, কিন্তু যারা হাদিস লিখেছে তারা শরীয়তকে ধরে রেখে বলেছে। তাই আজকে আমি আপনাদের সামনে সেই কথাগুলো তুলে ধরব, কিন্তু মারেফাতের কথার হিসেবে তুলে ধরব, হাকিকত থেকে তুলে ধরব। দেখেন, একটা মানুষ পৃথিবীতে যখন জন্ম হয় তখন এখানে একটা বিষয় আছে, বিসমিল্লার উনিশটি হরফ রয়েছে দোজকের জামিন, সাতখণ্ড দোজকের কাছে উনিশ জন ফেরেশতা আছে, আউজবিল্লা বান্দা আছে, শয়তান রেখেছে সাকিন। শয়তান যে সাকিন রেখেছে এর মধ্যে যদি আমরা ঠিকঠাক মতো বুঝতে চাই, দেখেন একজন মানুষ জন্ম নেওয়ার বিষয় এখানে এসে গেছে। যেমন মনে করেন যে আদি আদমকে কে বানিয়েছিল, কাকে হুকুম করেছিলেন আল্লাহ? আল্লাহ হুকুম করেছিলেন মুকরুম ফেরেশতাকে যে তোমার ডিউটি তুমি আদম তৈরি করবে। আচ্ছা, তাহলে তিনি যে আদে আদমকে যখন বানিয়েছিল, বর্তমানে মায়ের গর্ভে সেই বনি আদম মানে আদি আদম প্রথম পুরুষ, এবং বর্তমানে আমরা যারা আছি মানুষ, আমরা হলো বনি আদম, তার মানে সেই আদি আদমের বংশধর। তো এখন মূলত কথাটি হলো কোথায়, যে মানুষ যখন যে যে জিনিসগুলো বুঝতেছে যে ব্রিজের মতো দেখবে তারা নেকি বান্দারা বিজলির ন্যায় পার হয়ে যাবে, আবার যাদেরকে বলা হচ্ছে যে তারা একদল আছে পাপিষ্ঠ, তারা সুতার মতো দেখবে, চুলের মতো মিহি, সেখান দিয়ে কেটে পড়ে যাবে সেই দুজকে। তো আজকের ভেঙে বলতে গেলে মানুষের মধ্যে বিসমিল্লাহ আছে, সেই বিসমিল্লার মধ্যে উনিশটা হরফ আছে, সেই বিসমিল্লার উনিশটা হরফের মধ্যে উনিশ জন ফেরেশতা আছে, আর আউযুবিল্লাহ তো বান্দা আছে, শয়তান শাকিন নিয়ে গেছে। তাহলে শয়তান যে শাকিন নিয়ে গেছে তার মানে কি? তার মানে হলো যে পৃথিবীতে মানুষ যখন জন্ম নিয়ে আসবে তখন সেখানে যাকে আমরা শয়তান বলি, আসলে মানুষই তো বড় শয়তান, কিন্তু তাকে মুকরুম আবেদ বলা হয়েছে বা মুকরুম ফেরেশতা বলা হয়েছে এবং ফেরেশতাদের সর্দারও বলা হয়েছে, কারণ তিনি জ্ঞানের দিক দিয়ে খুব ভালো ছিল। যাই হোক, এখন কথা হলো যে যে আউযুবিল্লাহ বান্দা আছে, শয়তান রেখেছে শাকিন, সেই শাকিন যে তিনি রেখেছিলেন সেই শাকিনটা আসলে শয়তানের অন্তর্ভুক্ত বা শয়তানের আয়ত্ত করা। আর সেটি দিয়ে তিনি কি করেন? এখানে আদম সৃষ্টির কাজে লাগেন। এবং বিসমিল্লার যে উনিশটা অক্ষর আছে, সেই উনিশটা অক্ষর কিন্তু আপনার মাঝে, আমার মাঝে এবং আপনার স্ত্রীর মাঝেও আছে। সেই বিসমিল্লার উনিশটা অক্ষর দোজকের জামিন, এবং সেই বিসমিল্লার অক্ষরের মধ্যে আছে কি উনিশ জন ফেরেশতা আছে। তাহলে সেই উনিশ জন ফেরেশতা কি করে? যে দেখবেন যে কোটি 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 মানুষ যখন সেই বিজলির ন্যায় পার হয়ে যাবে কিংবা সুতা কেটে পড়ে যাবে, সেখানে কিন্তু ফেরেশতাদের ডিউটি আছে যে যে প্রাপ্ত, যে শক্তিশালী, মানে আত্মশক্তিতে শক্তিমান, এবং যারা জীবনে খারাপ কিছু কাজ করেনি, ভালো করেছে, তাদেরকে সেই উনিশ জন ফেরেশতার সহযোগিতায় তারা জন্মান্তর পাবে, মানব জন্মান্তর পাবে। আর যারা নাকি পাপিষ্ঠ ছিল তারা যেই রাস্তা দিয়ে প্রবেশ করবে সেই রাস্তা দিয়ে তারা প্রবেশ করতে পারবে না। তাই জ্ঞানীগুণীদের জন্য আজকের এই আলোচনা ইশারা, এখানে গোপন বস্তু যা আর ভেঙে বলা যাচ্ছে না, তারপরেও কিন্তু জ্ঞানের জোরে এটা বুঝে নিতে হবে। যাই হোক, এখন পৃথিবীতে যত সাধকগণ আর যত আল্লাহর অলি আউলিয়াগণ যারা এসেছিল, তারা কিন্তু এই কথাটা বলে গেছে যে দেখো, যে পুলসিরাত হলো জন্ম নেওয়ার একটা ঘাট, আর সেই ঘাটের মধ্যে যে টিকে যাবে সে মানব জন্মে আসবে। এবং এত কষ্টের মানব জন্মে আমরা পৃথিবীতে এসে আমরা কি করতেছি?
আমরা আল্লাহর থেকে বৈমুখ করে চলছি, দুনিয়ার লোভ লালসায় পড়ে আছি। আবার কিন্তু একদিন পুলসিরাতের ঘাটে যেতে হবে। সেখানে গিয়ে যদি আবার কেটেই পড়ে যেতে হয়, তখন কিন্তু আর মানব জন্ম পাওয়া যাবে না, তখন কিন্তু চলে যেতে হবে সেই নর নর্দমার কীটে জন্ম নিতে হবে, সেই পাথরে জন্ম নিতে হবে এবং সেই গাছে মাছে বন্য প্রাণীতে জন্ম নিতে হবে। তাহলে মানব জন্মটাই শ্রেষ্ঠ। আপনি একটা জিনিস দেখেন, মানুষ যদি অসুস্থ হয় বা হারিয়ে যায় বা কোথায় পড়ে থাকে, তখন কিন্তু অন্য একটা মানুষ তাকে সহযোগিতা করে বাড়ি পর্যন্ত পৌঁছায়, আর না হয়তো তাকে কোনো মেডিকেলে পৌঁছায়। কিন্তু দেখবেন পৃথিবীতে অনেক প্রাণী আছে, বন্য প্রাণী। একটা হরিণ যদি পঙ্গু হয়ে পড়ে থাকে, অন্য একটা হরিণ তাকে সাহায্য করতে পারে না, এবং অন্য একটা কুকুর যদি গাড়ির চাপা পড়ে পা ভেঙে ঝুলছে, তাকে কিন্তু আরেকটা কুকুর সহযোগিতা করতে পারে না, মেডিকেল নিতে পারে না, তার বাড়িতে পৌঁছে দিতে পারে না। তাদের তো বাড়ি ঘরে নিতে আবার কোথায় যাবে? তাহলে বোঝা গেল কি তারাই জাহান্নামী। তাহলে পুলসিরাত যে বিষয়টা, জন্ম নেওয়ার ঘাটে যারা মানব জন্ম পেয়ে যাবে তারাই একমাত্র পার হয়ে গেল, আর যারা পার হতে পারলো না তারাই কিন্তু সেই কেটে নর্দমার কীটের মধ্যে তারা জন্ম নেবে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি যদি আপনারা বুঝতে পারেন, তবে বিশেষ করে জ্ঞানী লোকেরা সহজে বুঝবে, আর অর্ধজ্ঞানীরা বুঝতে কষ্ট হবে, এবং একেবারে নিম্ন জ্ঞানী যারা আছে তারা যদি চিন্তা করে, রিসার্চ করে এবং সাধকের সাথে অলি আউলিয়ার সাথে যোগাযোগ করে শিক্ষা নেয়, তাহলে তাদের এই জ্ঞানটাও খুলে যাবে। তাই বলবো যে বিসমিল্লাহর যে উনিশটি অক্ষর, এটিও নিজের মধ্যে দেখে নিতে হবে। নিজের মুর্শিদ আপনাকে দেখিয়ে দেবে সে বায়াতের দিন। এবং দেখা যায় যে বিসমিল্লাহর মধ্যে যে উনিশটা অক্ষরের মধ্যে যে উনিশটা ফেরেশতা আছে, তারা যে আমার জামিন নেবে বা আমাকে তারা সহযোগিতা করবে, সেটাও কিন্তু পাবেন না। অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে বায়াত হয়ে সেই বিষয়গুলো জেনে নিতে হবে। জানলে কিন্তু আপনি মানতে পারবেন, আর না জানলে কিন্তু মানতে পারবেন না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আমি কি বোঝাতে চাইলাম বুঝতে কি পেরেছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন, এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে সামনে ভালো আলোচনা পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন, এবং সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।